ধন্যবাদ মাননীয় সদস্য। আমি এখন মাননীয় সদস্য জনাব মোহাম্মদ সালাউদ্দিন মিয়াজি ঝিনাইদহ ৩ কে তার বক্তব্য রাখার আহ্বান জানাচ্ছি। আপনার সময় ৫ মিনিট।
বিসমিল্লাহির রহমানির রহিম। মাননীয় স্পিকার, আমাকে সুযোগ দেওয়ার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। আমি আমার বক্তব্যের শুরুতেই গভীর শ্রদ্ধাভরে স্মরণ করছি সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে। সেই সাথে স্মরণ করছি 1952 সালের ভাষা আন্দোলন থেকে শুরু করে আজ অবধি দেশের জন্য যারা প্রাণ দিয়েছেন, শহীদ হয়েছেন, তাদের সকলকেই। তাদের সকলের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করে আমি আমার বক্তব্য শুরু করছি। মাননীয় স্পিকার, বঙ্গবন্ধুর স্বপ্ন ছিল বাংলাদেশকে বিশ্ব দরবারে মর্যাদাশীল রাষ্ট্র হিসাবে সুপ্রতিষ্ঠিত করা। এদেশের দুঃখী মানুষের মুখে হাসি ফোটানোর বিনিময়ে তিনি কিছুই প্রত্যাশা করেননি। মৃত্যুকে উপেক্ষা করে জেল কাটিয়েছেন 4682 দিন। তার স্বপ্ন ছিল এদেশের মেহনতি মানুষকে ঘিরে। কুচক্রীদের কারণে বঙ্গবন্ধু তার স্বপ্ন পূরণের যাত্রা শুরু করলেও পূর্ণ বাস্তবায়ন করে যেতে পারেননি। সোনার বাংলা বিনির্মাণের এই অসমাপ্ত কাজ তারই সুযোগ্য কন্যা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার বলিষ্ঠ নেতৃত্বে এগিয়ে চলেছে। আর্থসামাজিক উন্নয়ন বাংলাদেশ আজকে বিশ্বের বিস্ময় পরিণত হয়েছে। গত 15 বছরে যে অভূতপূর্ব উন্নয়ন সংগঠিত হয়েছে, তাই স্মার্ট বাংলাদেশ বিনির্মাণের মজবুত ভিত রচনা হয়েছে। বাংলাদেশ পরিণত হয়েছে বিশ্বের সকল উন্নয়নশীল দেশের জন্য একটি রোল মডেল। মাননীয় স্পিকার, এবারের বাজেটে বিভিন্ন প্রেক্ষাপট যথাযথ বিবেচনায় রেখে পাশাপাশি নতুন কর্মসংস্থান সৃষ্টি, জাতীয় নিরাপত্তা, জনগণের সুরক্ষা ইত্যাদি জনগুরুত্বপূর্ণ বিষয়ে অগ্রাধিকার দেওয়ার জন্য আমি মাননীয় প্রধানমন্ত্রী এবং মাননীয় অর্থমন্ত্রীকে বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি। মাননীয় স্পিকার, এবার আমি আমার এলাকার জনগুরুত্বপূর্ণ কিছু দিক তুলে ধরার চেষ্টা করছি। জাল যার জলাতার এই স্লোগান এখন হারিয়ে গেছে। মাননীয় স্পিকার, পুঁজিবাদীদের কালো থাবায় মৎস্যজীবী সমবায় সমিতির নীতিমালা বিদ্যমান থাকলেও তা শুভঙ্করের ফাঁকিতে পরিণত হয়েছে। আমার নির্বাচনী এলাকার প্রায় 40টি টেন্ডারভুক্ত জলাকারগুলো মৎস্যজীবী সমবায় সমিতিকে কাগজে কলমে ইজারা দেওয়া হয়েছে, কিন্তু মন্ত্রণালয় যে অর্থ সরকারি কোষাগারে জমা দিয়ে রাজস্ব আদায়ের বৃদ্ধির যুক্তি দেখাচ্ছেন, তার দৃশ্যপটে বাস্তবে অঙ্কে কিছুটা বেশি হলেও আসলে সার্বিক বিবেচনায় জীববৈচিত্র্য রক্ষা এবং দারিদ্র্য বিমোচন ও মৎস্যজীবীদের জীবিকা নির্বাহ কারণে যুক্তিযুক্ত নয়, বরং তা হুমকি স্বরূপ। মাননীয় স্পিকার, বিল বাওর পাড়ের হাজার হাজার জেলেরা বেকার হয়ে আমার এলাকায় অতি কষ্টে তারা দিন যাপন করছে। তাদের আহাজারি ও আত্মচিৎকার আমি নিজ কানে শুনেছি, নিজ চোখে দেখেছি। সবাই আইনের দোহাই দিয়ে পাশ কাটিয়ে চলে যায়।
আশ্বাস দেয়, কেউ কথা রাখে না। এছাড়াও ইজারাদাররা মুনাফার লক্ষ্যে অধিক ঘনত্বে মাছ চাষ করায় বিল বাওড়ে মাছের প্রাকৃতিক প্রজনন বিঘ্ন ঘটছে। রাসায়নিক সার ও বিষ তেল প্রয়োগ করায় বিভিন্ন প্রজাতির দেশীয় মাছ বিলুপ্ত প্রায় এবং জীববৈচিত্র্য মারাত্মকভাবে হুমকির সম্মুখীন হচ্ছে। এমত অবস্থায় আমি এই মহান জাতীয় সংসদে আপনার মাধ্যমে সবিনয়ে দুটি গণমুখী দাবি উত্থাপন করতে চাই। এক, জরুরি ভিত্তিতে আমার এলাকার বিল পাড়ের বেকার এবং দুস্থ জেলে সম্প্রদায়ের জীবিকা নির্বাহের জন্য সরজমিনে তদন্তপূর্বক প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হোক এবং যত দ্রুত সম্ভব চুক্তির শর্ত ভঙ্গ করার কারণে ইজারাদারদের লিজ বাতিল করে মৎস্যজীবীদের কাছে বিল বাওড় ফিরিয়ে দেওয়া হোক। দুই, বর্তমান জলমহল ব্যবস্থাপনার নীতিমালা রিভিউ করে দেশীয় প্রজাতির মাছ সংরক্ষণ ও জীববৈচিত্র্য সংরক্ষণের উপর সর্বোচ্চ গুরুত্ব আরোপ করা হোক। প্রতি একর জলাকারের জন্য একজন প্রকৃত জেলে পরিবারকে সুফলভোগী করে মৎস্য মন্ত্রণালয়ের তত্ত্বাবধানে সমবায় ভিত্তিক মৎস্য চাষের প্রয়োজনীয় ব্যবস্থা করা হোক। মাননীয় স্পিকার, কর্মসংস্থান বৃদ্ধি এবং ব্যবসা বাণিজ্যের প্রসারের জন্য আমার নির্বাচনী এলাকায় কৃষিপণ্য সংরক্ষণ এবং মূল্য সংযোজনকারী প্রক্রিয়াজাতকরণ শিল্প কলকারখানা গড়ে তোলার লক্ষ্যে একটি বিসিক শিল্পনগরী স্থাপন করার জন্য এবং মহেশপুর থেকে ঝিকরগাছার এলজিইডির সংযোগ সড়কটি জনপথ বিভাগের সড়ক ও জনপথ বিভাগে স্থানান্তর করে মহাসড়কে রূপান্তর করার জন্য জোর দাবি জানাচ্ছি। মাননীয় স্পিকার, ঐতিহাসিক স্থাপনা অপরূপ সৌন্দর্যের বিল বাওড় কেন্দ্রিক দত্তনগর কৃষি খামার উকরির বিল ঘিরে একটি পর্যটন শিল্প এবং বীরশ্রেষ্ঠ হামিদুর রহমানের জন্মস্থানকে কপোতাক্ষ নদীর তীরে খালিশপুর কুটিবাড়ি ঘিরে
2 মিনিট। মাননীয় সদস্য 2 মিনিট।
দুইটি পর্যটন কেন্দ্র গড়ে তোলার জন্য আমি জোর দাবি জানাচ্ছি। মাননীয় স্পিকার, আমার নির্বাচনী এলাকাটি একটি সীমান্তবর্তী এলাকা। তারকাটাবিহীন প্রায় 17 কিলোমিটার বর্ডার দিয়ে সোনা চোরাচালান, নারী ও শিশু পাচার এবং মাদক দ্রব্যের চোরাচালানের নিরাপদ রুটে পরিণত হয়েছে। জনগণকে সম্পৃক্ত করে প্রশাসন, নিরাপত্তা বাহিনী এবং গোয়েন্দা সংস্থাকে সমন্বয় করে একটি স্পেশাল টাস্কফোর্স গঠন এবং রাষ্ট্রবিরোধী কর্মকাণ্ডকে নিয়ন্ত্রণ করে দেশ ও জনগণকে রক্ষা করার জন্য স্বরাষ্ট্রমন্ত্রী মহোদয়ের কাছে বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। মাননীয় স্পিকার, আমার নির্বাচনী এলাকায় আমি শিক্ষা প্রতিষ্ঠান ঘুরে দেখেছি, এখানে শেখ রাসেল ল্যাব ঠিকই আছে, আছে IT নির্ভর শিক্ষার যাবতীয় ব্যবস্থা, কিন্তু অধিকাংশ ল্যাব ব্যবহারের অযোগ্য, যা দুঃখজনক এবং অব্যবহৃত অবস্থায় পড়ে আছে। শিক্ষা প্রতিষ্ঠানের এই অব্যবস্থাপনা এবং নিয়োগ বাণিজ্য বন্ধ করে মানসম্মত শিক্ষা ব্যবস্থাকে কার্যকর করার জন্য আপনার মাধ্যমে মাননীয় শিক্ষামন্ত্রী মহোদয়ের কাছে বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। আমার নির্বাচনী এলাকার সকল হাসপাতাল এবং স্বাস্থ্য কেন্দ্রে প্রাপ্ত জনবল, ডাক্তারি যন্ত্রপাতি এবং আসবাবপত্র দ্রুততার সাথে সরবরাহ করার জন্য আপনার মাধ্যমে মাননীয় স্বাস্থ্যমন্ত্রীর কাছে বিনীত অনুরোধ জানাচ্ছি।
মাননীয় স্পিকার, মাননীয় প্রধানমন্ত্রীর কণ্ঠে কণ্ঠ মিলিয়ে আমি বলতে চাই, এক ইঞ্চি জমি পতিত ফেলে রাখা তো দূরে থাক, এর সর্বোচ্চ ব্যবহার না করা পাপের শামিল। জনগণকে সম্পৃক্ত করে সম্ভবতা যাচাই পূর্বক নির্বাচনী এলাকার বিভিন্ন মন্ত্রণালয়ের অধীনে সরকারি সকল খাস জমি চাষের আওতায় এনে তার সর্বোচ্চ ব্যবহার নিশ্চিত করার জন্য সংশ্লিষ্ট মন্ত্রী মহোদয়ের কাছে বিনীত অনুরোধ করছি। মাননীয় স্পিকার, মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশক্রমে মাগুরা হতে ঝিনাইদহ হয়ে কালীগঞ্জ পর্যন্ত নতুন রেলপথ নির্বাচনের বিষয়টি বিবেচনা করার জন্য আমরা ঝিনাইদহবাসী সরকারকে ধন্যবাদ জানাই। সেই সাথে কিছুদিনের মধ্যেই পদ্মা সেতুর উপর দিয়ে ঢাকার সাথে দক্ষিণ পশ্চিমাঞ্চলের রেল যোগাযোগ নেটওয়ার্ক আমার নির্বাচনী এলাকার জনপদ যাতে অন্তর্ভুক্ত থাকে সে বিষয়টি।
ধন্যবাদ মাননীয় সদস্য, আপনাকে অসংখ্য ধন্যবাদ।